আমি জামাত করি আমাকে কি করতে পারবে স্যার আপনি আমার গাছগুলো কেন ভেঙেছেন উনি আমাকে বলে যে আমি ভেঙেছি আমার ইচ্ছে হয়েছে ভেঙেছি তখন ওনার ছেলে এটা ঠিক হবে না বা আমার গাছগুলো কেন ভাঙলো কি কারণে ভাঙলো এটা আমাকে সে এখনো পরিষ্কার না কারণ আমি আজকে দুপুরবেলায় যখন লেবার নিয়ে কাজ করতে আসছিলাম গাছগুলো আবার গুছাবো বলে এসে দেখি সমস্ত গাছগুলো ভাঙ্গা ককস ভাঙা এতগুলো গাছ এতগুলো গাছ যখন আমার সন্তানরা ভেঙে ভেঙে পড়ে আছে টপ শহর এসে দেখলাম দেখে আমি এখানে করে আমি সবাইকে বললাম যে ভাঙছে বলো আলী আহমেদ হাওলাদার ওই থাকেন উনি এই বিল্ডিং এর একটা ফ্ল্যাট আছে তার উনি ভাঙছেন আমি ওনাকে জিজ্ঞেস করতে গেলাম যে স্যার আপনি আমার গাছগুলো কেন ভেঙেছেন উনি আমাকে বলে যে আমি ভেঙেছি আমার ইচ্ছা হয়েছে ভেঙেছি ওনার ছেলে বউ জিজ্ঞেস আপনি ভাঙছেন আব্বা বলে কি হ্যাঁ আমি ভেঙেছি আমি বলছি আপনি আমার পারমিশন নিয়েছেন গাছ ভাঙার এবং কি কারণে ভাঙছেন গাছকে আমাকে সরাইতে বলছিলেন যে গাছ সরাই ফেলেন আজকেই কেন করছেন আপনি আপনি আমার কাছে জিজ্ঞেস করছিলেন না আমি জিজ্ঞেস করার ইয়া ইয়া রাখি না একতে রাখি না তখন ওনার ছেলে বউ এটা ঠিক হবে না বা আপনি কাজটা ভালো করেন না আমি জামাত করি আমাকে কি করতে পারবে আমি চাই যারা এই গাছের জন্য গাছকে নিয়ে যারা ধ্বংস করে ছাদ বাগানকে ধ্বংস করে তাদের এই সমাজে কি ধরনের শাস্তি আছে এবং কত ধরনের শাস্তি আছে আমি শুধু শাস্তির চাই আমি পার্টিসিপেন্ট চাই যেন আমার এই অবস্থা দেখে আর আর গাছ যারা গাছ ভালোবাসেন ছাদে গাছ রাখেন তারা নির্ভয়ে গাছ পালতে পারেন যে কেউ এসে গাছ ভাঙতে পারবে না গাছে ট ভাঙতে পারবে না উচ্ছেদ করতে পারবে না আমি শুধু এই আইন চাই নিয়ম চাই এবং আমরা যেন বারবার এসে আমার মতো এরকম করে কেউ দুঃখ না পায় কষ্ট না পায় যন্ত্রণা না পায় আমার মতো হাওয়া করে বাচ্চাটা যেন না কাঁদে আমি যারা গাছ পালেন তাদের চোখের পানি আমার মতো করে দেখতে চাই না আমি আমি শাস্তি চাই তো কি শাস্তি আছে আমার জানা নেই তো শাস্তি তাই এই গাছ তো স্বাদের কোনো ক্ষতি করছে না আর গাছগুলো একদম স্বাদের একদম কর্নার দিয়েছিল পুরো ছাদই প্রায় ফাঁকা অল্প একটু জায়গায় এই গাছগুলি দখল করেছিল আর যে তাপসীবাবির গাছগুলি উনি খুব যত্ন করে নিয়মিত গাছের যত্ন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন মেঝে ছাদের এই মেঝেটা কখনো নোংরা হতে দিতেন না ময়লা পানি জমতে দিতেন না নিয়মিত পরিষ্কার করতেন এই গাছের জন্য কারো সমস্যা হবার কথা নয় আমরা এর উপযুক্ত বিচার চাই আমাদের আরও আমারও কয়েকটা গাছ আছে আরও কয়েকজনের গাছ আছে এগুলি যেন ভবিষ্যতে যেন আমরা এখানে স্বাধীনভাবে গাছগুলি রাখতে পারি যত্ন করতে পারি আপনারা সেই ব্যবস্থা করেন